এখন একটা লাস্ট চেষ্টা করবো ভাই, এরপরে যদি আমি আসলে ও এই খাবার না খাইতে পারে, হজম না করতে পারে ভাই, আমার আর কিছু করার থাকবে না। আমার হাতে যেটা দেখতেছেন এখানে আসলে অনেক কিছু আছে। এখানে মনে করেন আপনার বিভিন্ন, আমার এটা খুব আস্তে আস্তে খাওয়াতে হবে, হ্যাঁ, জোরে জোরে খাওয়ানো যাবে না, খুব আস্তে আস্তে দিতে হবে। আর দর্শকবৃন্দ, এই পেয়ারের যে আপনারা যে বাবা মাকে দেখতেছেন, বাবা মা কালকে ছুটে গেছিল, এগুলা ঢুকতে হচ্ছে আপনার সন্ধ্যার সময়। এখন কিছুদিন পরে যদি চেঞ্জ করে দেয়, চেঞ্জ করে দিয়ে কি লাভ হবে বলেন? আমি তো নিজেই কবুতর হাতে পাবো না। থাকবে না কবুতরের পেটে যখন খিদা থাকবে তো কবুতর কখনোই ওই সময়টা আসলে বাইরে থাকবে না, ঠিক আছে? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা সবাই আমাদের এই বাচ্চাটাকে চিনেন। এতদিন আমরা আসলে ওর হ্যান্ড ফিডার দিয়ে খাওয়াইতাম, ঠিক আছে? এই যে নিচের ঠোঁটটা যে নাই এই কবুতরটা, হ্যান্ড ফিডার দিয়ে খাওয়ানো এখন আর হ্যান্ড ফিডার দিয়ে খাওয়ানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে? কেন সম্ভব হচ্ছে না? কারণ হচ্ছে যে আপনার ওর নিচের ঠোঁটের অংশটা এতই ছোট, আপনার একেবারে নাই যে হ্যান্ড ফিডারটা যে আমি বাজাবো, বাজাইতে গেলে দেখেন ওর জিভলাটা জিভা জিভায় সমস্যা হইতেছে, দেখছেন ওর জিভাটায় ব্যথা পাইতেছে, যে কারণে আমি বাধ্য হয়ে হ্যান্ড ফিডার হ্যান্ড ফিডার দিয়ে খাওয়ানো বন্ধ করছি। গতকালকে আমি হ্যান্ড ফিডার দিয়ে ওকে খাওয়াই নাই। তো এখন একটা লাস্ট চেষ্টা করবো ভাই, এরপরে যদি আমি আসলে ও এই খাবার না খাইতে পারে, হজম না করতে পারে ভাই, আমার আর কিছু করার থাকবে না। তো দর্শক কিন্তু আগে আমি বাচ্চাটাকে মনে করেন আমাদের যে এই পিজিয়ন হোল্ডার আছে, পিজিয়ন হোল্ডারে নিয়ে নিলাম। আর আমার হাতে যেটা দেখতেছেন এখানে আসলে অনেক কিছু আছে। এখানে মনে করেন আপনার বিভিন্ন ধরনের স্পাইস আছে, প্লাস মনে করেন আপনার বিভিন্ন কয়েকটা বেশ কিছু ডালের মনে করেন ম্যাশ করা আপনার গুঁড়া আছে, বুটের ডালও আছে এর মধ্যে, আরো অন্য অন্য ডালও আছে, দিয়ে ম্যাশ করা একটা গুঁড়া আছে। তো এবং এর সাথে আবার আমি একটু হলুদও দিছি। তো এই সব কিছু মিলে আসলে আমি এই মিক্সটা বানাইছি। এখন এই মিক্সটা খাওয়ায় দেখবো, আমি জানি না ও খাইতে পারবে কি পারবে না। সিরিজটা দিয়ে আগে দেখি আমি ওর মুখে ঢুকাইতে পারি কি পারি না। আমি এটা মিক্সড আগেই করে রাখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এটা খুব আস্তে আস্তে খাওয়াতে হবে, হ্যাঁ, জোরে জোরে খাওয়ানো যাবে না, খুব আস্তে আস্তে দিতে হবে। আর এটার মধ্যে কিন্তু আমি আগেই বলছি, ডাল বা এই জাতীয় কিছু খাওয়ানোর আগে সবসময় একটা জিনিস করতে হয়, সেটা হচ্ছে যে এটার মধ্যে যতটুকু আপনি মনে করেন ওই ডালের যে পেস্টটা দিবেন, এর থেকে পাঁচ গুণ পানি দিবেন। কারণ হচ্ছে কবুতর, আলহামদুলিল্লাহ কবুতর খাইয়ে ফেলছে, কবুতরের পেটে চলে গেছে খাবারটা। যে এই জাতীয় বা ডাল জাতীয় বা ডালের গুঁড়া বা ধরেন অনেকে আপনারা বেসনও খাওয়াইতে পারেন, কিন্তু এটা কিন্তু ওর পেটে যেয়ে ফুলে, এবং এটা ফুলতে ফুলতে এমন একটা পর্যায়ে চলে যায়, পরে যায় ও এটা আর হজম করতে পারে না। এর জন্য পানির পরিমাণটা অনেক বেশি দিয়ে দেখলাম যে এটা এখন হজম করতে পারতেছে কিনা। দর্শকবৃন্দ, এই পেয়ারের যে আপনারা যে বাবা মাকে দেখতেছেন, বাবা মা কালকে ছুটে গেছিল, এগুলা ঢুকতে হচ্ছে আপনার সন্ধ্যার সময়। তো যে কারণে হয়তো বা কালকে আর কবুতরগুলা ঠিক মতো আসলে খাবার খাবার ভাগে পায় নাই। তো খাবার কালকের দিনটা কম খাইছে, এটা নিয়ে আসলে চিন্তা করে লাভ নাই। তো আজকে আবার দেখতেছি বাচ্চাটাকে মাশাআল্লাহ সুন্দরই খাওয়াইছে। তো আমাদের এই যে পেয়ারগুলা দেওয়া আছে, এই পেয়ারগুলার কোনোভাবে যাতে কোনো কবুতর ছুটে না যায়, যদিও সব আমার বাসারই কবুতর, ছুটে গেলে আসলে কোনো সমস্যা হওয়ার কথা না।
কিন্তু তারপরেও যাতে ছুটে না যায় এই কারণে আমি এই জিনিসটার দিকে আসলে খেয়াল রাখবো। হ্যাঁ, আর দর্শকবৃন্দ, আমি যে কবুতরগুলা কিনছিলাম, আপনার আটটা কবুতর কিনছিলাম, এই কবুতরগুলা কিনে আবার বিক্রিও করে ফেলছিলাম, পুরো ঘটনাই আপনারা জানেন। কিন্তু ভাই আমি আসলে একটা ধরা খেয়ে গেলাম। ধরা খেয়ে গেলাম বলতে আসলে যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা আমার এই কবুতরগুলা কোনোভাবেই আসলে ডিম যে পারতেছে ওই ডিমে সেক দিতেছে না, ঠিক আছে? তো এই মুহূর্তে আসলে ডিমে যেহেতু সেক দিতেছে না, তো আপনার যার থেকে কবুতর কিনছি তারে বলছি দুইবার ডিম পারছে, ডিম পাড়ার পরে ডিমে সেক দেয় নাই। তো ওই ভাই আসলে যেটা বলছে যে উনি আমাকে, উনি এখন বাচ্চা করতেছে এরকম কিছু কবুতর উনি আমাকে কিছুদিন পরে চেঞ্জ করে দিবে। এখন কিছুদিন পরে যদি চেঞ্জ করে দেয়, চেঞ্জ করে দিয়ে কি লাভ হবে বলেন? আমি তো নিজেই কবুতর হাতে পাবো না। তার মানে যখন আমার ওই ছেলেকে কবুতর দিয়ে দিতে হবে, ঠিক আছে, ওই টাইমে আসলে কবুতর হাতে পাবো, ওই টাইমে কবুতর হাতে পায়ে কি লাভ? এই মুরগিগুলা কিছুক্ষণ আগে জাস্ট ভিতরে ঢুকছে, ঠিক আছে? ভিতরে ঢোকার পরেই আমরা দেখতেছি যেটা, সেটা হচ্ছে যে আমাদের নতুন মুরগিটা, আমাদের নতুন মুরগিটা কোন চিপায় যায় ঢুকছে দেখছেন? তার মানে ডরে এটার এমন অবস্থা যে এটা এখনই মরে যাবে। দর্শকবৃন্দ, আমরা কিন্তু আমাদের বাচ্চাগুলো আজকে দেখেন আমাদের একটা কবুতর বাইরে নাই, ঠিক আছে? আমাদের বাইরে কোনো একটাও কবুতর নাই। বাচ্চা কিন্তু আজকেও আমরা ছাড়ছিলাম, কিন্তু বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ কোথাও বসে নাই। এর পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলছিলাম যে আমি কবুতর ছাড়ার আগের দিন কবুতরের যে খাবারের পানি, খাবারের পানিটা এপিটাইজার দিয়ে দিব। এপিটাইজার দিলে ওদের খাবারটা হজম হয়ে যাবে এবং হজম হয়ে গেলেই ওই কবুতর আর বাইরে থাকবে না। কবুতরের পেটে যখন খিদা থাকবে তো কবুতর কখনোই ওই সময়টা আসলে বাইরে থাকবে না, ঠিক আছে? তো দর্শক বিন্দু, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।